আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। সিতু সেলাই এন্ড কুশিঘর চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে করে দেখাবো এই বেনি টুপিটি। তার আগে একটি কথা বলে নেই, যদি আমার ভিডিওটি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটিতে লাইক কমেন্ট করবেন, আর যদি সম্ভব হয় আমার ভিডিওটি একটা শেয়ার দিয়ে দিবেন। যাক, কথা না বাড়িয়ে টিউটোরিয়ালটি শুরু করি। আমি এখানে সেঠিয়া উল ব্যবহার করেছি এবং হুক ব্যবহার করেছি 4.0 mm। একটি ম্যাজিক সার্কেল করে একটি চেইন করে আটকে নিব। উপরের দিকে আরো দুটি চেইন করব। এই তো তিনটি চেইন হলো। তিনটি চেইন করে এই সার্কেলে 16টি ডাবল ক্রোশেট করে নিব। 16টি ডাবল ক্রোশেট করে নিয়েছি। এখন এই সুতাটিকে টেনে একটু ছোট করে নিয়েই তিনটি চেইনের মাথায় এটিকে স্লিপ স্টিচ করে দিব। স্লিপ স্টিচ করে উপরের দিকে আবারও তিনটি চেইন করব। তিনটি চেইন করে পরের চেইনে একবার ডাবল ক্রোশেট করব, সেম করে আরও একবার ডাবল ক্রোশেট, এরপরে করে আবারও একবার ডাবল ক্রোশেট, সেম করে আরও একবার ডাবল ক্রোশেট। প্রত্যেকটি ঘরে দুটি করে ডাবল ক্রোশেট করব। এই তো দেখেন 16টি ডাবল ক্রোশেটের উপর 32টি ডাবল ক্রোশেট করে নিয়েছি। এবার শুরুতে যে তিনটি চেইন করেছিলাম ওইখানে স্লিপ স্টিচের মাধ্যমে জয়েন করে দিব। আবারও উপরের দিকে তিনটি চেইন করব। তিনটি চেইন করে এরপরের চেইনে একটি ডাবল ক্রোশেট, সেম করে আরও একবার ডাবল ক্রোশেট, পরের ঘরে একটি, এরপরের ঘরে দুটি, দুটি ডাবল ক্রোশেট। এভাবে একটি করে একটি ডাবল ক্রোশেট, পরের ঘরে দুটি ডাবল ক্রোশেট করে এই পুরো রাউন্ড শেষ করে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। একটি করে একটি ডাবল ক্রোশেট, পরের ঘরে দুটি ডাবল ক্রোশেট, এই নিয়ম ফলো করে এই পুরো রাউন্ড শেষ করে নিয়েছি। এবং এই যে শুরুতে যে তিনটি চেন করেছিলাম ওইখানে স্লিপ স্টিচের মাধ্যমে জয়েন করে দিলাম। আবার উপরের দিকে তিনটি চেন করব, তিনটি চেন করে পরের গ্যাপে একবার ডাবল ক্রোশেট, এরপরে করে আরও একবার ডাবল ক্রোশেট, এই সেম করে আরও একবার ডাবল ক্রোশেট। এভাবে দুটি ঘর পর পর দুইবার করে ডাবল ক্রোশেট করব সেম ঘরেই। এক, দুই, দুটি করে একটি একটি ডাবল ক্রোশেট করলাম, পরের ঘরে একই ঘরে দুটি ডাবল ক্রোশেট। এই নিয়ম ফলো করে এই রাউন্ডটি শেষ করে নিব। দুটি করে একটি একটি ডাবল ক্রোশেট, তিন নম্বর ঘরে একই ঘরে দুটি ডাবল ক্রোশেট, এই নিয়ম ফলো করে এই রাউন্ডটিও শেষ করে নিয়েছি। এই তিন নম্বর চেনের ঘরে এটিকে স্লিপ স্টিচের মাধ্যমে জয়েন করে দিলাম। আবার উপরের দিকে তিনটি চেইন করব, তিনটি চেইন করে পরের ঘরে একবার ডাবল ক্রোশেট, এরপরে ঘরে আরো একবার ডাবল ক্রোশেট, এভাবে তিনটি করে একটি একটি ডাবল ক্রোশেট করে চার নাম্বার ঘরে একই ঘরে দুটি ডাবল ক্রোশেট।
এভাবে তিনটি করে একটি একটি ডাবল ক্রোশেট করব, 1 2 3, তিনটি করে একটি একটি ডাবল ক্রোশেট। এই 4 নম্বর ঘরে একই করে দুটি ডাবল। এই নিয়ম ফলো করে এই রাউন্ডটি শেষ করে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। আমি এই রাউন্ডটি শেষ করে নিয়েছি। এখন এই তিনটি চেনের মাথায় এটিকে স্লিপ স্টিচ করে দিব। এতে দেখেন আমি চাঁদির অংশটি করে নিয়েছি। এতে দেখেন চাঁদির অংশটি আমার 5.5 ইঞ্চি হয়ে। উপরের দিকে তিনটি চেন করব। তিনটি চেন করে এ প্রত্যেকটি ডাবল ক্রোশেটের উপরে একটি একটি ডাবল ক্রোশেট করে যাব। এখন আর এটিকে বাড়াবো না। এভাবে প্রত্যেকটি করে একটি একটি ডাবল ক্রোশেট করে আমি এখানে আরো বেশ কিছু রাউন্ড করে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। এই তো দেখেন এটাতে টুপির শেপ চলে এসেছে। একটি স্লিপ নোট করে নিব। এভাবে সুতাটিকে জয়েন্ট করে একটি চেন করে আটকে দিয়ে এখানে আরো একবার চেন করে নিব। ফাঁকাতেই একটি পপ স্টিচ তৈরি করব। একটি লুপ, দুইটি, তিনটি, চারটি। এই তো চারটি লুপ নিয়ে এটি হুকে রেখে দিব। আবার হুকে সুতার প্যাচ দিয়ে নিচে থেকে একটি চেন স্কিপ করে 2 নাম্বার গড়ে আবারও একবার পপ স্টিচ করব। চারটি লুপ নিব, 2 3 4। এই তো হুকে চারটি লুপ নিলাম। এই চারটি লুপকেও হুকে রেখে আবারও হুকে সুতার প্যাচ দিয়ে এক নিচে থেকে একটি গড় স্কিপ করে 2 নম্বর করে আবারও একটি পপ স্টিচ করব। হুকে চারটি লুপ নিব, 4। এখন এই 12টি লুপকে এক ক্রস করে দিব, একটি চেন করে আটকে দিকে দুটি চেন করে এই যে একটি গ্যাপ তৈরি হয়েছে এই গ্যাপে আরো একবার পপ স্টিচ করব। হুকে সুতার চারবার প্যাচ দিব, 2 3 4। চারটি লুপকে একসাথে ক্রস করে দিয়ে একটি চেন করে আটকে দিব। এতে দেখেন এখানে আরো একটি পাপড়ি হয়ে উপরের দিকে 1 2 3 4। দেখেন চারটি চেন করে নিচে থেকে আবারও একটি চেন স্কিপ করে পরের এই 2 নম্বর চেনে আবারও একটি পপ স্টিচ করব। হুকে সুতার চারবার প্যাচ দিব, 3 4। এই দেখেন চারটি লুপ হলো। এই চারটি লুপকে হুকিয়ে রেখে আবারও হুকে সুতার প্যাচ দিয়ে নিচে থেকে একটি ঘর স্কিপ করে 2 নম্বর করে আবারও চারটি লুপ নিব। আটটি লুপ হলো। সুতার প্যাচ দিয়ে নিচে থেকে একটি ঘর স্কিপ করে 2 নম্বর করে আবারও চারটি লুপ নিব, 2 3 4। এই তো দেখেন এখন 12টি লুপ হলে হুকে সুতার প্যাচ দিয়ে 12টি লুপকে একসাথে ক্রস করে দিয়ে দেখেন একটি চেইন করে এটিকে আটকে নিব। এতে দেখেন আবারও তিনটি পাপড়ি হয়ে গেল। দুটি চেইন করব, দুটি চেইন করে এই যে এইখানে যে একটি গ্যাপ তৈরি হলো এই গ্যাপে আরো একবার পপ স্টিচ করব। 2, 3, একটি লুপকে এখন একসাথে ক্রস করে দিয়ে একটি চেইন করে আটকে দিই। চারটি চেইন করব। এভাবে চারটি করে পাপড়ি করে করে একটি ফুল তৈরি করে নিব এই পুরো রাউন্ডে। এই তো দেখেন আমি এই চারটি করে পাপড়ি করে এই পুরো রাউন্ড শেষ করে নিয়েছি। এখন আবারও উপরের দিকে চারটি চেইন করব। সুতার প্যাচ দিয়ে এই প্রথম যে একটি চারটি পাপড়ির একটি ফুল তৈরি করেছিলাম, ওই যে এখানে একটি যে সার্কেল রয়েছে এই সার্কেলে আবারও একটি পপ স্টিচ করব। হুকে সুতার চারবার প্যাচ দিব, 3 4, চারবার প্যাচ দিয়ে চারটি লুপকে একসাথে ক্রস করে দিয়ে একটি চেইন করে আটকে দিব। এই তো দেখেন আরো একটি পাপড়ি হয়ে গেল। এখন দুটি চেইন করব, দুটি চেইন করে এই গ্যাপে আরো একটি পপ স্টিচ করব। এই চারটি লুপকে একসাথে ক্রস করে দিয়ে একটি চেইন করে আটকে দিব। এই তো দেখেন এখন ছয়টি পাপড়ির একটি ফুল তৈরি হয়ে গেল। চারটি চেইন করব, 3 4, চারটি চেইন করে পরবর্তী ফুলে পার হয়ে যাব। এখন আবার হুকে সুতার প্যাচ দিয়ে এই যে এই গ্যাপে আবারও চারটি লুপ নিয়ে এই চারটি লুপকে একসাথে ক্রস করে দিয়ে একটি চেইন করে আটকে দিব। দুটি চেইন করব, দুটি চেইন করে এই গ্যাপে আরো একটি পপ স্টিচ করব। চারটি লুপ নিয়ে এখন এই চারটি লুপকে একসাথে ক্রস করে দিয়ে একটি চেইন করে আটকে দিব। এইভাবে ছয়টি করে পপ স্টিচ করে একটি ফুল তৈরি করে নিব। এই পুরো রাউন্ড শেষ করে তারপর আপনাদেরকে দেখা। এই যে দেখেন ছয়টি পাপড়ি করে এই ফুলটি তৈরি করে নিয়েছি। এখন এই যে গ্যাপগুলোতে একটা একটি সিঙ্গেল ক্রোশেট করে নিব। এখানে তিনটি চেইন রয়েছে, তাই এখানে তিনটি সিঙ্গেল ক্রোশেট করব। পরের এই পাপড়ির উপর একটি সিঙ্গেল ক্রোশেট, এই গ্যাপে দুইটি, এভাবে পুরো রাউন্ডে সিঙ্গেল ক্রোশেট করে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। এই তো দেখেন একটি একটি সিঙ্গেল ক্রোশেট করে নিয়েছি। এখন শুরুতেই যে একটি সিঙ্গেল ক্রোশেট করেছিলাম ওইখানে স্লিপ স্টিচের মাধ্যমে জয়েন করে এক্সট্রা একটি চেইন করে সুতাটিকে কেটে নিব। একটি চেইন করে জয়েন করে নিয়ে উপরের দিকে আরো তিনটি চেইন করে সেম করে আরো একবার ডাবল ক্রোশেট করব। করে আরো একবার ডাবল ক্রোশেট, গ্যাপে আবারও তিনবার ডাবল ক্রোশেট, এরপরে করে আরো তিনবার ডাবল ক্রোশেট। এভাবে প্রত্যেকটি চেইনে তিনটি করে ডাবল ক্রোশেট করার ফলে এই যে টুপির যে আঁকা বাঁকা রাউন্ড হয় ওই রাউন্ডটি হবে। এভাবে প্রত্যেকটি ঘরে তিনটি করে ডাবল ক্রোশেট করে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। আমি এই রাউন্ডটি শেষ করে নিয়েছি। এখন এই শুরুতে যে তিনটি চেন করেছিলাম ওইখানে স্লিপ স্টিচের মাধ্যমে এটিকে জয়েন করে দিব। পরের দিকে তিনটি চেন করব, তিনটি চেন করে এখন এই প্রত্যেকটি ডাবল ক্রোশেটের উপর একটি একটি ডাবল ক্রোশেট করে দিব। এই পুরো রাউন্ডে একটি একটি ডাবল ক্রোশেট করব এবং এরপর উপরে আরো একটি এই যে এই মিষ্টি কালার সুতা দিয়ে আরো একটি সিঙ্গেল ক্রোশেট রাউন্ড করে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। এই তো দেখেন এইখানে একটি ডাবল ক্রোশেটের লাইন করেছি, উপরে আবার একটি সিঙ্গেল ক্রোশেটেরও লাইন করেছি। টুপিটি মোটামুটি কমপ্লিট। এখন আমি এই যে একটি বেনি লাগিয়ে নিয়েছি, আর একটি বেনি লাগিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। আপনাদের ইচ্ছা মতো লম্বা করে সুতা কেটে নেবেন, সমান করে ভাঁজ করে নিয়ে এভাবে একটি ডাবল ক্রোশেটে হুকটি ঢুকিয়ে এভাবে সুতাটি এনে এর ভেতর দিয়ে সুতাটি ঢুকিয়ে দিবেন। এই যে দেখেন সুতাটি আটকে গেল, এখানে একটি লাগানো হয়ে গেল। এভাবে সুতাটিকে ধরে এভাবে একটি চেইনের মতো করে এর ভেতর দিয়ে সুতাটিকে ঢুকিয়ে দিবেন। এভাবে একটু টেনে আটকে দিবেন। সেম ভাবে আমি আরো একটি লাগিয়ে নিব। তিনটি লাগানো হয়ে গেলে আপনারা চলে যে এভাবে বেনি করেন, এই সেম ভাবে এভাবে বেনি করে দিবেন। এই তো দেখেন আমি আরো একটি বেনি করে নিয়েছি এবং এখানে 5 পাপড়ির একটি করে ফুল লাগিয়ে নিয়েছি। বড় ফুলটি টিউটোরিয়াল আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে আপনারা ওখান থেকে দেখে আসতে পারেন। এভাবে ফুল দিয়ে আপনারা টুপিটি ডেকোরেট করতে পারেন। যদি আপনাদের কোথাও বুঝতে অসুবিধা হয় তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।